প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পরিবেশ ও উৎপাদন পঞ্চম অধ্যায় পৃষ্ঠা 99 এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, তোমরা শুনতে থাকো। প্রথমেই এই যে অধ্যায় দেখছো 99 পাতা মানুষে টানা লাঙল, কতগুলো শব্দ তোমরা ভালো করে দেখে নাও। প্রথমেই দেখো দিয়েছে হারভেস্টার। হারভেস্টারের ব্যাপারটা তোমাদের আগের আমি আলোচনা করেছি যে হারভেস্টার হচ্ছে ধান ঝাড়াই মেশিনের একটা মেশিন, যেটা আমি আগেও বলেছি। তারপর দেখো মোবাইল ফোন কথাটা এসছে, মোবাইলের কথা বল। এই যে মোবাইল কথাটার মানে কি তোমরা জেনে রাখো যে মোবাইল কথাটার মানে হচ্ছে মুঠোফোন বা চলভাস। ওকে, এখান থেকে দেখো কিভাবে হারভেস্টার ব্যাপারটা এলো। লেখা আছে কি না, ঠাকুমা বোধহয় কাগজে ওটার ছবি দেখেছিলেন, তারপর মোবাইলে কথা বলে ঠিক করলেন, শহর থেকে বাবা ওটা ভাড়া করে আনলেন। গতবার এখানে অনেকে ধান কাটা ঝাড়া ওইদে হলো। তাহলে এই যে ব্যাপারটা হারভেস্টের ব্যাপারটা, তাহলে তোমরা কি দেখছো না, মোবাইলে কথা বলে ঠাকুমাও সব ঠিক করেছিলেন, তারপর শহর থেকে সমীরের বাবা ওটাকে ভাড়া করে আনলেন। এভাবেই শহর থেকে গ্রামে হারভেস্টার এলো, সেখানে অনেকে ধান কাটা ঝাড়া হলো। তাহলে এই যে ভাড়া করে আনা হলো, তাতে লাভটা কী হলো দেখো। প্রথমে দেখো এই যে মাসিক ভাড়ায় এটাকে ভাড়া করা হলো, কিন্তু গ্রামে চাষের কাজে এটাকে ঘন্টা হিসাবে ভাড়ায় কাটানো, তাহলে স্বাভাবিকভাবে আর্থিকভাবে লাভবান হলো। এই বুদ্ধিটা কার ছিল না ঠাকুমার ছিল। এরপর দেখো কি লেখা আছে না, এই যে চাষের কাজ কিন্তু মেয়েদের বুদ্ধিতেই শুরু হয়েছিল। তাহলে মেয়েদের বুদ্ধিতে শুরু হয়েছিল। পুরুষরা আগে কি করতো দেখো, পুরুষরা আগে শিকার করতো, ধানের বনের ফল পাতা আনতে যেত, এগুলো হচ্ছে পুরুষদের কাজ ছিল। আর মেয়েরা কি করতো না ঘর সামলাতো। তার মধ্যেই তারা কি দেখলো না, দেখলো যে কিভাবে বীজ থেকে গাছ হয়, ভাবলো যে গাছ লাগিয়ে যত্ন করে বড় করি, তা থেকে খাবার শস্য পাওয়া যাবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ধান চাষের ধারণাটার এই যে বুদ্ধি, সেটা কিন্তু মেয়েদের মাধ্যমেই প্রথম এসেছিল। ওকে, এরপর দেখো কি বলা হচ্ছে, তারপর কি হলো, সহজে খাবার শস্য পাওয়া গেল। তারপর কি হচ্ছে না, কিভাবে চাষটা শুরু হলো না, প্রথমে মাটি খুঁড়ে চাষ করা হলো, বেশি শস্য হলো। এই যে চাষের যে জমি যে বপন, তাকে উপযোগী করার জন্য কি করা হতো না, কাঠের লাঙল ব্যবহার করতো। দেখতে পাচ্ছ কাঠের লাঙল, এটা কিভাবে চালনা করা হতো না, প্রথমে মানুষই চেপে ধরতো, অন্য একজন টানতো। কিন্তু এটা অনেক শ্রমসাধ্য হওয়ার পর মানুষ কি করলো না, মানুষ বুঝলো যে একে টানার কাজে গরু, মহিষ, ঘোড়া এ সমস্ত গবাদি পশুদের দিয়ে কাজটা করানো যাবে।
আর তাতে লাভটা কী হবে না, তাদের এই খড় খাইয়ে রাখা হবে। সেই খড়টা পাবে কোত্থেকে না, জমির যে খাদ্যশস্য চাষ করছে তার বর্জ্য হিসাবে এই খড়টা পাওয়া যাবে। আর নিজেরা কী খাবে না, শস্যটা নিজেরা পাবে। অর্থাৎ নিজেরা শস্য পাবে আর শস্যের যে খড় সেটা এই গবাদি পশুদের খাওয়ানো হবে, তার মাধ্যমে তাদের চাষের কাজে লাঙল টানার কাজে লাগানো যাবে। এই হচ্ছে এখানকার আজকের এই যে মানুষের টানা লাঙল, এর হচ্ছে মূল যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আমি বললাম। এবার এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে এবার তোমরা সেগুলো শুনে নাও। কি কি তাহলে প্রশ্ন আসতে পারে তোমরা তাহলে দেখে নাও। এবার কি কি ধরনের প্রশ্ন তাহলে দেখো কি কি আসতে পারে। তাহলে শুরু করছি। প্রথমেই তাহলে যে কথাটা বললাম যে মোবাইল কথাটির অর্থ কী, দেখো মুঠোফোন। তারপরে কি দেওয়া আছে, হারভেস্টারের ব্যাপারটা কিভাবে শহর থেকে গ্রামে ধান ঝাড়ার কাজে লাগলো। ঠাকুমা কাগজে ওঠার ছবি দেখার পর কি করলো না, মোবাইলে কথা বলে নিল। কথা বলে কি করলেন, সব ঠিক করলেন। তারপর শহর থেকে সমীরের বাবা ওটাকে ভাড়া করে আনলেন। গতবার এটা দিয়েই অনেকে ধান ঝাড়াল। অর্থাৎ প্রথমে মোবাইল ফোনের মাধ্যমে সেটাকে সব কিছু ঠিক করা হলো, তারপর সমীরের বাবা ওটাকে ভাড়া করে আনলেন। এবার ওইটা দিয়েই অনেকে ধান ঝাড়া হলো। তাহলে এই যে হারভেস্টটা যে ভাড়া করে আনায় কি লাভ হলো? প্রথমেই হচ্ছে কি বলা যেতে পারে না, মাসিক ভাড়ায় শহর থেকে এনে গ্রামে ঘন্টা হিসাবে এটাকে ভাড়ায় খাটানো হলো। ফলে কি হলো না, তার খরচটা থেকে লাভটা বেশি হলো। মাসিক ভাড়ায় কেনা হয়েছে, ভাড়া করা হয়েছে, আর গ্রামে চাষের কাজে সেটাকে ঘন্টা পিছু ভাড়া খাটানো হলো। সুতরাং এটার ফলে তাদের আর্থিকভাবে লাভ হয়েছিল। তারপর দেখো পরপর প্রশ্নগুলো দেখে যাও। ধান কাটা ঝাড়ার মেশিনের নাম কি? হারভেস্টার। তারপরে কি বলছে, পুরুষ না মহিলা কার বুদ্ধিতে চাষ শুরু হয়েছিল? নিশ্চিতভাবে মহিলা। হারভেস্টিং, তোমরা হারভেস্টার কথাটা পড়েছো, হারভেস্টিংও বলছে। এখানেও তাহলে আরেকবার বলে দিই যে হারভেস্টিং কি। এই যে সামগ্রিক চাষের প্রক্রিয়া, অর্থাৎ ধান বলতে পারো, ধান কাটা, ধান উৎপাদন, ধান কাটা, তারপর খড় থেকে ধান আলাদা করা, এবার সেগুলোকে এক জায়গায় জড়ো করা, এই যে সার্বিকভাবে চাষের যে পদ্ধতি, এটা কি এক কথায় হারভেস্টিং বলা যায়। তোমরা এগুলো টেক্সটটা আগে দেখো, দেখলে এর উত্তরটা পেয়ে যাবে। এবার কিভাবে তাহলে চাষাবাদ শুরু হয়েছিল? মানুষ প্রথমে কি দেখলো? মানুষ প্রথমে দেখলো যে বীজ লাগালে তা থেকে গাছ হয়। এরপর গাছ লাগিয়ে দেখলো যে সহজে খাদ্য পাওয়া যাচ্ছে। তারপর তারা কি করলো না, মাটি খুঁড়ে চাষ শুরু করলো। মাটি খুঁড়ে চাষ শুরু করলো, আরও বেশি খাদ্যশস্য পেল। এরপর তারা চাষের কাজে কাঠের লাঙল তৈরি করলো ও তার টানার কাজে কাদের ব্যবহার করলো না গরু, মহিষ, এই সমস্ত ঘোড়া, এই সমস্ত গবাদি পশুদের কাজে লাগালো। জমিতে বীজ রোপণ করা হলো, তারপর ফসল ফলতে শুরু করলো। মানুষে টানা লাঙল বলতে কি বোঝো? যখন চাষের আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখন মানুষজন নিজেরাই লাঙল টেনে জমি চাষ করত। এই পদ্ধতিতে একজন বা দুজন মানুষ একটি লাঙল ধরত এবং গরুর বদলে নিজেরাই কী করতো না সেই লাঙল টেনে কুপিয়ে দিত ও জমিকে চাষের উপযোগী করে তুলতো। একেই মানুষে টানা লাঙল বলে। ওকে, এরপর দেখো পরপর প্রশ্নগুলো দেখে নাও কি বলেছে। বর্তমানে চাষের পরিবর্তে আধুনিক চাষের পদ্ধতি কিরূপ? না লাঙল দিয়ে চাষের পদ্ধতি শারীরিকভাবে কি হচ্ছে না পরিশ্রম সাপেক্ষ ও সময় সাপেক্ষ এবং প্রকৃতির উপর নির্ভরশীল একটি পদ্ধতি। সেই জন্য কি করা হচ্ছে না বর্তমানে ট্রাক্টর, পাওয়ার টিলার এবং আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে চাষ করা হয়, যা অনেক দ্রুত এবং কম পরিশ্রম সাপেক্ষ। লাঙল টানার কাজে কোন পশুদের কাজে লাগানো হতো? গরু, মহিষ, ঘোড়াদের কাজে লাগানো হতো। লাঙল টানার কাজে কেন গবাদি পশুদের কাজে লাগানো হতো? না, কারণ শস্যের খড় খাইয়ে তাদের রাখা যাবে আর নিজেরা কি পাবে না নিজেরা খাদ্যশস্য পাবে। বর্তমানে চাষের কাজে লাঙলের পরিবর্তে আধুনিক যন্ত্র ট্রাক্টর, পাওয়ার টিলার ব্যবহৃত হচ্ছে কেন? কারণ গবাদি পশুদের দিয়ে লাঙল টানা পরিশ্রম ও খরচ সাপেক্ষ এবং সময় সাপেক্ষ তো বটেই, কিন্তু ট্রাক্টর, পাওয়ার টিলার দিয়ে জমির চাষ কম সময় অনেক বেশিকে চাষযোগ্য করা যায়, উৎপাদন খরচ অনেক কমে যায়। সেই জন্যে বর্তমানে আধুনিক পদ্ধতিতে এই সমস্ত যন্ত্র ব্যবহৃত হচ্ছে। পুরুষ কি কাজ করত? পুরুষরা শিকার করত, বনের ফল পাতা আনতে যেত। এখানে প্রশ্নটাকে এভাবেও উত্তরে তোমরা দিতে পারো, দিয়ে দিয়েছি আমি। বর্তমানে কিভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করা যায় এটাকে একটু ডিটেলসে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এটা আমি আগেই বলেছি, তবু এটা ডিটেলসও আরও দেওয়া আছে। প্রথমে আমি সংক্ষেপ করে এটা বলি। প্রথমে জমি চাষযোগ্য করার জন্য কি করা হয় না পাওয়ার টিলার, ট্রাক্টর এ সমস্ত ব্যবহার করা হয়। তারপর এতে করে কি হয়, জমিকে অনেক কম সময় অনেক বেশি জমিকে ভালো করে খুঁড়ে ফেলা যায়। তারপর বিভিন্ন জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করে জমির উর্বরতাকে বৃদ্ধি করা হয়। উন্নত মানের ফলনের শস্য বীজ কৃষকরা নিজেরা বা কৃষি দপ্তর থেকে সংগ্রহ করে জমিতে বীজ বপন করেন। তারপর জমিকে ভালোভাবে রোপণ করে তার আগাছা ও অন্যত্র ভালোভাবে পরিচর্যা করে ফসল ঘরে তোলার পর হারভেস্টারের সাহায্যে খড় ও শস্যকে আলাদা করেন। পরে ধানকল, গমকল বা অন্যান্য যন্ত্রের সাহায্যে এই ফসলকে খাবার উপযোগী করে তোলেন। তাহলে আজকে আমি তোমাদের কাছে এই পরিবেশ ও উৎপাদন 99 পাতার মানুষের টানা লাঙল সম্পর্কে বিস্তৃত আলোচনা করলাম। তোমরা প্রশ্নগুলো দেখলে, আরও অনেক প্রশ্ন কোশ্চেন ব্যাংকও পেতে পারো, এগুলো ভালো করে করো, তাহলে তোমরা পরীক্ষা সফল হবে এই আশা নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি। সবাইকে শুভকামনা জানাই, সবাই ভালো থেকো এই বলে শেষ করছি।